Nabanna abhijan আটকাতে বেনজির Kolkata Police. নবান্নের জন্য আজ নিষিদ্ধ দুর্গ, তার আগে সংগ্রামী যৌথ মঞ্চের হুঙ্কার, মিছিল থামাতে হলে গুলি করুক।
আমরা বলছি স্যার, বুক পেতেছি, গুলি কর, জাস্টিস ফর আরজি কর। এই সুপ্রিম কোর্টের not to arrest আছে, সুতরাং যদি মিছিল আটকাতে হয় গুলি চালাতে হবে, গুলি চালাবে। আমরা
বিস্তারিত দেখুন। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির চারপাশে নিষিদ্ধ নিরাপত্তা, চারিদিকে ঘিরে দেওয়া হচ্ছে গার্ডরেল দিয়ে। ভবানীপুরের কালীঘাট রোড, মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে যে রাস্তা, সেখানে ব্যারিকেড দেওয়া হয়েছে। এখান দিয়ে চার চাকা প্রবেশ নিষিদ্ধ। বাইক নিয়ে ফুটপাত দিয়ে যাতায়াত করছেন বাইক আরোহীরা। কড়া পুলিশের নিরাপত্তা রয়েছে। এলাকায় একাধিক পুলিশি গাড়িও মোতায়েন রয়েছে। পুলিশের আধিকারিকেরা রয়েছেন। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর বাড়ির বাইরে কড়া নিরাপত্তা ব্যবস্থা দেখা যায়। বাড়ির উল্টো দিকে যে রাস্তা সাধারণ মানুষের জন্য খোলা থাকে, তারা চলাচল করতে পারতেন। চার চাকা গাড়ি যাওয়ার ব্যবস্থাও রয়েছে। কিন্তু নবান্ন অভিযানে ঘিরে মুখ্যমন্ত্রীর বাড়ির নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট জায়গায় ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচার চেয়ে আজ পুলিশই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের Nabanna abhijan অনুমতি দেয়নি পুলিশ। যদিও নিজেদের কর্মসূচিতে অনড় সংগঠন। সদস্যদের দাবি, কলেজ স্কোয়ার ও সাঁতরাগাছি থেকে নবান্নের দিকে এগোবে দুটি মিছিল। এই পরিস্থিতিতে নবান্ন যেন দুর্ভেদ্য দুর্গ হয়ে উঠেছে। অভিযানের আগে লাঠিয়াতে রাস্তায় নামল স্পেশাল ফোর্স। এর পাশাপাশি নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে নবান্ন ও তার আশেপাশের এলাকা। জায়গায় জায়গায় গার্ডেল দিয়ে ব্যারিকেড তৈরি করেছে পুলিশ। নবান্নের সামনে লাঠিধারী পুলিশের সঙ্গে মোতায়েন রয়েছে র্যাফ কমব্যাট ফোর্স। প্রস্তুত রাখা হচ্ছে কাঁদানে গ্যাসের শেল। সকাল থেকে নবান্ন ও সংলগ্ন এলাকায় টহল দিচ্ছে হাওড়া পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী, যাতে ছোট ছোট দলে ভাগ হয়ে বিক্ষোভকারীরা নবান্ন চত্বরে পৌঁছাতে না পারেন। তার জন্য নবান্নগামী প্রধান সড়ক ছাড়াও অলিতে গলিতে চলছে পুলিশের নজরদারি। হাওড়ামুখী এজেসি ও বোস রোড বন্ধ। চিড়িয়াখানায় ক্রসিং এর পর আর যাওয়া যাচ্ছে না হাওড়ার দিকে। হুগলি সেতুর কাছে কড়া নিরাপত্তা। নবান্ন অভিযানের আগেই সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে পুলিশ। সাঁতরাগাছিতে ব্যক্তিগত গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা জারি রয়েছে, শুধু সরকারি বাস চলাচল ছাড়া। হাতে ঢাল লাঠি নিয়ে পুলিশ কর্মীরা প্রস্তুত রয়েছে। রোবোকপ, বজ্রযান রাখা হচ্ছে, জলকামান। কোনো এক্সপ্রেস ওয়ের উপর সাঁতরাগাছি সেতুর কাছে নিরাপত্তার বজ্র আটনি। আকাশে উঠছে ড্রোন, চলছে নজরদারি। পরিদর্শনে এলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। আর এর মাঝে গতকাল রাতে নবান্ন অভিযানের প্রস্তুতি খতিয়ে দেখতে গিয়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের প্রধান Bhaskar Ghosh. সেখানে গিয়ে পুলিশের সঙ্গে তুমুল তর্কাতর্কি, পুলিশকে দিলেন হুঁশিয়ারি। দেখুন।
আমরা চারজন এসেছি, আমরা চারজন এসেছি।
144 এখন সেন্সিটিভ সিচুয়েশন। আমরা এসেছি, আগামীকালকে আমাদের সভা আছে, আগামীকালকে আমাদের সভা আছে। এবং বাস স্ট্যান্ডে আমরা পারমিশন চেয়েছি।
কেন ঠেলবেন না, ঠেলবেন না, হ্যাঁ,
সুপ্রিম কোর্টে আমাদের লয়াররা বসে আছে।
ঠেলবেন না, ঠেলবেন না, ঠেলছেন কেন? ঠেলবেন না।
যদি প্রয়োজন পড়ে আগামীকালকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে আমরা মুভ করব।
না না, এখানে আমরা চারজন, আমরা তো
আর সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেখানে not to arrest বলা আছে, যদি আটকাতে হয় তাহলে গুলি চালাতে হবে।
ঠেলবেন না, গুলি চালাক, বুক পেতেছি, বুক পেতেছি, গুলি কর, জাস্টিস ফর আরজি কর।
ঠিক আছে, গুলি চালাক, আমরা দেখতে এসেছি, আমরা এখানে দেখতে এসেছি, জায়গাটা।
আমরা দেখতে এসেছি, আমরা আমরা তোমরা কি ডিউটি করছো?
এই সক্রিয়তাটা যদি আরজি করার সময় থাকতো তাহলে অনেক বেশি ভালো হতো।
ঠেলবেন না, ঠেলবেন না, ঠেলছেন কেন? ঠেলছেন কেন? আমরা তো না না না, রিকোয়েস্ট না, আমরা তো আপনাদের জন্য লড়ছি, আপনাদের ঘরের সন্তানদের জন্য লড়ছি।
এই জায়গাটা দেখতে এসেছি।
আমরা বলছি তো আরজি করের বিচার চাই, এইটুকুই দাবি স্যার। আমরা চারজন এসেছি স্যার, আমরা চারজন এসেছি।
দিতে পারেন না।
আপনি কেন হাত দিচ্ছেন? আপনি Bhaskar Ghosh এর গায়ে কেন হাত দিচ্ছেন? আরে কেন আপনি এরকম করছেন? ও স্যার, স্যার কি করছেন স্যার? আপনি ভাস্কর ঘোষের গায়ে হাত দিচ্ছেন, ভাস্কর ঘোষের গায়ে হাত দিচ্ছেন কেন?
এখন গলায় হাত দিচ্ছে, গলায় হাত দিচ্ছেন আপনি।
কেন? আরজি করার বিচার চাইতে এসেছে তাই।
না না,
আরজি করার স্যার, আমরা আইন মানি, আমরা আইন মেনে চলা লোক স্যার,
কি বলেছে? আপনি গলায় হাত দিচ্ছেন কেন? আপনি
আপনি
আমরা আইন মেনে চলা লোক, সরকারি কর্মচারী, আপনাদের জন্য আমরা লড়ছি
উনি একজন সরকারি কর্মচারী, কথা বলতে পারে না।
এখানে কেন
স্যার, আপনাদের জন্য আমরা
আপনি গলায় হাত
আমরা কি সন্ত্রাসবাদী নাকি?
লড়ছি। আমরা সন্ত্রাসবাদী নই,
আপনাকে নির্লজ্জ বলিনি,
আপনাকে
আমরা বলছি তো আরজি করার বিচার চাইতে এসেছি।
সরকারকে বলেছে, সরকারকে বলেছে।
আমি বলেছি আপনার বাড়িতে মা বোন নেই,
আরজি করে কি করছিলেন? আরজি করে কি করছিলেন?
আপনি ঠেলছেন, ঠেলবেন না স্যার, স্যার আপনি ঠেলবেন না।
তারই লজ্জা লাগে। এই যে পরিস্থিতি তারই লজ্জা লাগে।
আমরা বলছি স্যার, বুক পেতেছি, গুলি কর, জাস্টিস ফর আরজি কর, এই দাবিতে আমরা আগামীকাল আসবো স্যার। আপনারা কেন ঠেলছেন? আমরা আপনাদের জন্য লড়ছি, আপনাদের ঘরের মা বোনেদের জন্য লড়ছি, বিচার চাই।
কালকে সুপ্রিম কোর্টের not to arrest আছে, সুতরাং যদি মিছিল আটকাতে হয় গুলি চালাতে হবে, গুলি চালাবে।
স্যার এক মিনিট,
আমরা বুক পেতে রাজি আছি।
প্লিজ প্লিজ, আমরা আপনাদের জন্য লড়ছি।
আমাদের বাড়ির মা বোনদের সম্মান, মা বোনেদের সম্মান আটকানোর জন্য গুলি খেতে রাজি আছে।
পুলিশ বুক চিতিয়ে, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছে গুলি কর, আরজি করের বিচার চাই।
পুলিশ কি ধাক্কা মেরেছে? ধাক্কা মেরেছে, গলায় হাত দিয়েছে, গলায়।
পুলিশ, পুলিশ গলায় হাত দিয়েছে, Bhaskar Ghosh এর গলায় হাত দিয়েছে পুলিশ।
যাদের বাড়িতে
বুক পেতেছি গুলি কর, জাস্টিস ফর আরজি কর।
এই সক্রিয়তাটা আর্জি করে দেখাতে পারলে ভালো হতো। যেভাবে তথ্যগুলোকে লুকিয়ে যেভাবে খুনি ধর্ষকদেরকে আড়াল করেছে এই প্রশাসন, তারপরে লজ্জা লাগা উচিত।
ঠেলবেন না,
বলে গেলাম তো, লজ্জা লাগা উচিত। মা বোনেরা যেভাবে পথে নেমেছেন রাজনীতিকে বাদ দিয়ে, লজ্জা লাগে না ওনাদের?
এই যে পুলিশ আপনাকে
আর এই যে পুলিশরা আছেন, আরে আইপিএস অফিসাররা তো অন্য রাজ্যের পুলিশের থেকে তার সমগোত্রীয় মানুষের থেকে বেশি বেতন পান। আপনারা 40% ডিএটা বাকি, ভাবুন সেটা।
জমায়েত হবেই, জমায়েত হবেই,
বেআইনি নয়, বেআইনি নয়। সুপ্রিম কোর্ট সেখানে বলেছে, ওই হাওড়া পুলিশ আর চারটে চুনোপুটি কর্তা কি বলবে কোনো যায় আসে না তাতে।
কালকে Nabanna abhijan হবেই, হবেই, শান্তিপূর্ণ মিছিল হবেই।
কালকে নবান্ন অভিযানের মিছিল হবে, তারপরে পারলে পরে আটকে দেখা। আমরা চিঠি যৌথ মঞ্চ আলাদাভাবে ডেকেছে, সংগ্রামী যৌথ মঞ্চ, তার সাথে চাকরি প্রার্থীদের 9টা মঞ্চ, আদিবাসীদের 2টো মঞ্চ, আমরা মোট 12টা মঞ্চ একসাথে ডেকেছি। এখানে কোনো মঞ্চের বিষয় নয়, সাধারণ মানুষ যোগ দেবেন।
আজকে আপনার সুপ্রিম কোর্টে কি মামলাটা কালকে উঠবে?
প্রয়োজন যদি পরে রাত্রেবেলায় আমাদের আইনজীবীর টিম ওখানে বসে আছে, কোনো সিনিয়র আইনজীবীকে দিয়ে আমরা সুপ্রিম কোর্টে মুভ করাবো কালকে প্রধান বিচারপতি বেঞ্চে চটিতে পা দিয়েছেন কে?
আর ঠেলবেন না স্যার, আর ঠেলবেন না, আমরা আপনাদের জন্য লড়ছি।
আরে এই ঠেলাঠেলিটা যদি আর্জি করে দেখাতে ভালো হতো ভাই, কেন ঠেলাঠেলি করছো?
কেন ঠেলছেন? না না না, আপনি Bhaskar Ghosh এর গায়ে হাত দিয়েছেন, আপনি হাত দিয়েছেন, গলায় হাত দিয়েছেন। আপনি সেই কীর্তিমান পুলিশ অফিসার, আপনি সেই কীর্তিমান পুলিশ অফিসার।
আমরা আমাদের বোনের বিচার চাইতে এসেছি, কোনো রাজনীতি করতে আসিনি। যে নির্যাতিতা ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছে, তার ধর্ষক খুনিদেরকে যারা আড়াল করেছেন তাদের হিম্মতটা দেখলেন আমাদের গলা ধরল। দেখি দাদা, অপরাধটা কি না বলেছি যে এই ঘটনা যেন শেষ হয় এখানে। এই রাজ্যের অন্তত পক্ষে 5.5 কোটি মা বোন আছেন, তাদের কারুর সাথে যেন আরজিকরের মতো ঘটনা না ঘটে। এই ঘটনার এবার শেষ হওয়া প্রয়োজন। বাঙালি সমাজ অনেকটা দেখেছে, গোটা রাজ্য জুড়ে মানুষ পথে নেমেছেন, কোনো রাজনীতির টানে তো নামেননি। আমরাও কালকে নামছি, কোনো রাজনৈতিক ধ্বজা নিয়ে নয়। চাইছি যে এই ব্যবস্থাটার বদল হোক। কোন ব্যবস্থা? না যে ব্যবস্থা খুনি এবং ধর্ষক দিকে আড়াল করার কাজ করে, যে ব্যবস্থা সবসময়ই যিনি ধর্ষিতা হচ্ছেন তাকেই তার চরিত্র নিয়ে, তাকে অন্য নিয়ে কথা বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে এবং ধর্ষণটাকে লঘু করে, সেই ব্যবস্থার বদল দরকার। আমাদের সাথে কোনো রাজনীতির কোনো সম্পর্ক নেই।
আপনারা কালকে অভিযান আজকে এলেন কেন আপনারা রাতে?
রাতে এসছি, ওনারা বলেছেন যে এখানে নাকি আমরা সভা করতে পারবো না। আমরা বলেছিলাম, ওনারা প্রথমে জানতে চাইছিলেন যে আমাদের পরিকল্পনাটা কি। আমরা লিখে পাঠিয়েছি, আমরা বলেছি নবান্নের বাস স্ট্যান্ডে আমরা রাত 8টা পর্যন্ত মঞ্চ বেঁধে সভা করবো। আরে আপনার ডিএটার জন্য আমাদের মুখাপেক্ষি হয়ে থাকতে হবে, চিন্তা নেই।
মিছিলে আমরা আসবো।
ওই যার কথাতে চলছেন তিনি কেন্দ্রীয় হারে ডিএটা পান, ওসব ভেবে কি করবেন?
এবার আপনাদের বন্দুকটা এদের দিকে তাক করা প্রয়োজন আছে। বাঙালি সমাজটাকে এরাই নষ্ট করেছে।
আপনারাও মিছিলে নামুন, আগামীকাল এই মিছিলে আপনারাও নামুন।
রাজ্যবাসীকে জানাই যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন আরজিকর কেন্দ্রিক, আরজি করের পরিপ্রেক্ষিতে যত নাগরিক মুভমেন্ট হবে পিসফুলি করলে পরে পুলিশ সেখানে, রাজ্য সেখানে কোনো রকম ব্যবস্থা নিতে পারবে না। সুতরাং not to অ্যারেস্টে বলে দেওয়া আছে, মানুষ নির্ভয়ে আসে। এই আমরা নবান্নে এসে আজকে নবান্নে এসে পরে ঘুরে গেলাম।
বলুন বলুন। আজকে পুলিশ আমাদের অ্যারেস্ট করবার চেষ্টা করছে, বেআইনি অ্যারেস্ট করবার চেষ্টা করছে।
মানুষকে বুঝিয়ে দিয়ে গেলাম যে কোনো অ্যারেস্টের ভয় নেই। ভয়, এই যে ভয়টা দেখিয়েছিল, সে ভয়টা ভাঙানোর জন্য আর এখানে এলাম, জায়গাটা মাপ নিয়ে পড়ে যাবো।
কালকে কি আপনারা এই যে আন্দোলন সেটা সফল করতে পারবেন?
আরে সফল তো এমনিতেই হয়ে গেছে। বিগত 13 বছর ধরে আমরা আন্দোলন করার জন্য কোর্টে গেছি, এখন আন্দোলন আটকানোর জন্য সরকার হাইকোর্টে সুপ্রিম কোর্টে গেছে। আন্দোলন তো এখানেই সফল, আবার কি?